Welcome দর্শকরা, আমরা এখন ঘুরতে যাচ্ছি এই জায়গাতে। আগে আরো অনেকবার আসছিলাম, কিন্তু তখন আমরা তো অতটা ভিডিও করি নাই। এখন এখানে আসছিলাম। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ঘুরতে আসছি, কত সুন্দর পরিবেশ। আমরা এর আগে অনেকবার আসছিলাম, আবারও আসলাম। এখানে অনেক লোকজন ছিল, কিন্তু বিকেল যখন 4টা বাজে তখন অনেক লোকজন এখানে আসে। এখন আমরা আসছি দুপুর টাইমে, তো দুপুর টাইমে এখানে কোনো লোকজন এখন বর্তমান নাই। একটু পর 4টা যখন বাজবে অনেক লোকজন এখানে আসবে। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি, বাতাস, আবহাওয়া। আমরা এখানে উপভোগ করতে আসলাম দুপুর টাইমে। এখন আমরা ফিরে আসি, তো এই জন্য আমরা এখানে ঘুরতে আসলাম। অনেক ভালো পরিবেশ, কত সুন্দর। আবার এখানে ধান ক্ষেত ছিল, এখন ধান ক্ষেত নাই, কেন ধান ক্ষেত কাটছে, ওখানে যে পাট আছে। আমরা এই জন্য আমরা দুপুর টাইমে, আমার যে কাকু অনেক আগে, এর আগে অনেকবার আসছিল, আমাকে আজকে বললো, বলে চলো যাই ঘুরতে। এই জন্য আমরা কাকু ভাই ঘুরতে আসলাম। কাকু কেমন লাগতেছে?
পরিবেশটা আমাদের কাছে ভালোই লাগতেছে আর মজাও লাগতেছে। মজার বিষয়, আপনারাও এই রাস্তাটা ঘুরতে আসবেন।
হ্যালো গাইস, আপনারা তো শুনতেই পারলেন আমার কাকু এর আগে আসছিল, যে বললো এর আগে অনেকবার ঘুরতে আসছে। আমিও আসছিলাম আগে, আজকে আসলাম। আমি দুপুর টাইমে কখনো আসি নাই, কেন এখানে কোনো লোকজন নাই তো। বিকেল টাইমে যখন আসলাম তখন অনেক ঠান্ডা পরিবেশ থাকে, তখন অনেক লোকজন থাকে, কথাবার্তা বলি। আর আজকে তো হলো না, বিকেল টাইমে আসতে পারবো না আজকে, এই জন্য আমরা এখন ফিরে আসি। তো লাঞ্চে একটু আগে লাঞ্চ করে আসলাম, লাঞ্চ করার পরে এখানে আমরা এখন ঘুরতে আসলাম। হ্যালো গাইস, ধন্যবাদ।